रुपया अधिकार पंद्रह लाख हजार पंद्रह लाख हजारुपया आठ भैया कभी रुपया भैया

অবৈধ অর্থ পাচারের কারণে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে ছাড়িয়ে আনার জন্য তিনি এই চুক্তিটি করেছিলেন আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের মূল কাজ হলো রুটিন ওয়ার্ক করা দেশের স্বাভাবিক যে কর্মকাণ্ড সেটুকুকে অব্যাহত রেখে আগামীতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া তাদের কাজ নয় বন্দর কারা পরিচালনা করবে কাদেরকে দিয়ে হবে এটা তাদের কাজ না এই কাজ যদি আপনারা করতে যান। আমি আজকে সুস্পষ্ট ভাবে এই জায়গায় ঘোষণা দিতে চাই এটার সাথে আপনারা যারা সম্পৃক্ত থাকবেন আগামী দিনে চট্টগ্রামে আপনারা কেউ অবতরণ করতে পারবে আপনাদেরকে আমরা এই চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করব এই চট্টগ্রাম এন্ড সিটি যেটা তৈরি হয়েছে পোর্টের যে ইয়ার তৈরি হয়েছে এটা বন্দরের টাকায় তৈরি হয়েছে আপনি ইনস্ট্রুমেন্ট কিনবেন বন্দরের টাকায় অপারেটটা শুধু অন্যরা করবে কেন সমস্যাটা কোথায় আমার দেশে কি দক্ষ জনবল নেই তাহলে কেন বিদেশীদের হাতে তুলে দিতে হবে বিদেশীদের হাতে তুলে দিলে কমিশন বেশি পাওয়া যাবে কাউকে আমাদের দেশের সম্পদ করার জন্য সুযোগ করে দিব না এই চট্টগ্রাম বন্দর বাংলাদেশের সম্পদ আমাদের চট্টগ্রামের গর্ব এই গর্ব অহংকারের জায়গায় যদি আপনারা কেউ হাত দেন তাহলে আপনাদের হাত একটা অস্ত থাকবে আমরা বলতে চাই একটা অথর্ব অ্যাডভাইজার আছেন বন্দরের দুর্নীতির দায়ে তিনি একবার গণচুরির দায়ে তিনি একবার সম্ভবত আমি ঠিক জানি না বান্দরবনারাঙ্গামা থাকা অবস্থায় গম চুরির দেয় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তিনি গত কয়েকদিন আগে এখানে বক্তব্য রেখেছেন নাজিম ঐক্য নাসিমাইকে করমিস করে বন্দর অচল করে দেওয়া ষড়যন্ত্র করছে আর ষড়যন্ত্রের কোনো প্রয়োজন নেই এই বন্দর নিয়ে আপনারা যা ষড়যন্ত্র করছেন আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করা হবে এটা আপনাদের বন্দ বলতে হবে না বন্দর যদি কোনো কারণে অচল হয় বন্দর যদি কোনো কারণে বন্ধ হয় দেশের অর্থনীতি যদি কোনো কারণে স্থবির রয়ে যায় তাহলে তার সম্পূর্ণ দায় দায় দায়িত্ব আপনাদেরকেই বহন করতে হবে আমরা আশা করব এই বন্দরের কর্মকর্তা কর্মচারীরা অনেক যোগ্য তারা দীর্ঘদিন থেকে এই বাংলাদেশের জন্মের পর থেকেই তারা এই বন্দর পরিচালনা করে আসছে শ্রমিক কর্মচারী এই পরিচালনা করে আসছে তাহলে এখন কেন পারবে না এখন আমার দেশের শ্রমিকরা আমার দেশের মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে উন্নতি করছে আর আমাদের দেশে এসে অন্যরা আমাদেরকে ডিকটেট করবে এটা তো পাকিস্তানিদের মতো কাজ সুতরাং পাকিস্তানিরা যেমন সকল কি পয়েন্টে আগে নিজেরা বসে থাকত আর নিচের গুলোতে আমাদেরকে দিত বাংলাদেশের জনগণকে দিত যান কারণে মুক্তিযুদ্ধর সৃষ্টি হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল লক্ষ লক্ষ শহীদ হয়েছে মুক্তি যোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার নতুন করে আমাদেরকে অন্যদের অধীনে অধীনে বিদেশীদের অধীনে নেওয়ার যদি কোনো ষড়যন্ত্র করা হয় এই ষড়যন্ত্রের দাপ ভাঙ্গা জবাব দেওয়া হবে শহীদ ভাইদের যে বোনাসের কথা বলা হয়েছে উৎসব বোনাস সেটা দেওয়া হবে বলেছিলেন এগ্রি করা হয়েছে কিন্তু এখনো প্রদান করা হয়নি তা যদি অনতি বিলম্বে প্রদান করা না হয় তাহলে বন্দর ভবন আবার ভাঙাও করা হবে ইনশাআল্লাহ সুধ শেখObjectMapper উৎসাহ বংশ যেটাকে বলা হচ্ছে মার্সেনসনের মার্সেনসনের যে দাবি আছে পাঁচ ক্যাটাগরি এখানে পাঁচটা ক্যাটাগরি শ্রমিক কর্মচারী জড়িত সবার ন্যায্য অধিকার থেকে যদি তাদেরকে বঞ্চিত করা হয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বন্ধুরা আমার এই বন্দরে বিগত ফেসিবাদ সরকারের সময় যারা এই বন্দর লুটপাটের সাথে জড়িত ছিলেন তাদেরকে এখনো বন্দরের লুটপাট করার সুযোগ করে দেওয়া হয়েছে বন্দরের চেয়ারম্যান থেকে শুরু করে

ফেশিবাদের দশর্দকে কেউ যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে মনে রাখবেন আপনারাও নিজা ফেশিবাদের খাতায় নাম লেখাবেন আচ্ছা কাটে দেখেন না ফেশি কাদের কোন দশর্দ দেখলে পাবলিক ধরে কি করে পুলিশে দেয় প্রথমে গণপিটানি দেয় আমি গণপিটানির পক্ষে না আইন শৃঙ্খলা রক্ষাকারী হাতে তুলে দিবেন এখানেও যদি কেউ এই কাষ্ট করেন তাহলে আপনাদের কো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তুলে দাও হবে আমরা আরেকটি বিষয় আপনাদের কাছে বন্দর কর্তৃপক্ষের কাছে সুস্পষ্টভাবে ভাবে বলতে চাই দাবি দাওয়া নিয়ে আমাদের বন্দর মারছেন যতগুলো শ্রমিক সংগঠন আছে তাদের তাদের দাবি দাওয়ার পক্ষে কথা বলার অধিকার তাদের আছে তাদের স্বাধীনতা আছে কথা বলার যদি কোনো কারণে আপনারা এই স্বাধীনতা কেড়ে নিতে চান কথা বলার অধিকার কেড়ে নিতে চান তাহলে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন না আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের কয়েকজন শ্রমিক নেতার বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে অবিলম্বে যদি এই তথাকথিত নোটিশ প্রত্যাহার না করেন তাহলে তার জন্য আপনাদেরকে কঠিন পরিণতি ভোগ করতে হবে আর ভবিষ্যতে যদি আমাদের কারো বিরুদ্ধে অন্যায়ভাবে। ভাবে যদি কোনো নোটিশ প্রদান করা হয় তাহলে বন্দর ভবন আমি নিজের নেতৃত্বে সে আপনাদেরকে ঘেরা আবার এই অর্থ এটা ভাইদের প্রতি অনুরোধ আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন ন্যায় নীতির পক্ষে থাকবেন আমরা আপনাদের পক্ষে থাকবো আইন যদি কেউ আবার নিজের হাতে তুলে নেন সেটাও আবার কিন্তু আমরা মানব না এটা আপনাদের মনে রাখতে হবে এরপরে যেটা আসছে সবচেয়ে বড় বিষয় হলো বন্দর কর্তৃপক্ষ